মানে কি করতে চাইছেন, কি করে ফেলছিলাম। হ্যালো হ্যালো, শোনা যায় কথা?
দেখো বাবা, দেখো বাবা, দেখো।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি বাবা, এই দেখেন আমার বাবা পিঠা বানাইছে কত সুন্দর করে।
আর নাই। কই কই কই
আহ, কেউ কি দেখতেছেন কিনা একটু কমেন্ট করবেন। হ্যাঁ,
কই কই দিলাম। হ্যাঁ, দিলাম লাগলাম চপ।
Hello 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 hello.
হ্যাঁ, Hello hello
<clears throat> Abraham বলো তো, hello hello hello.
hello hello hello.
পিঠে ভাজা শেষ শেষ গোস্তান
হুম,
সবাই
গোস্ত রানবেন না, গোস্তান পিঠে ভাজা শেষ।
পিঠা ভাজা শেষ? ওই তো পিঠা হয়েছে কয়টা মোট? কাউসার কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন? ঈদ মোবারক। ঈদ মোবারক, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কুল
আর নূরজাহান এখানে চালের রুটি বানাইতেছে, বানানো শেষ অবশ্য, এখন মাংস রান্না করব।
তোমার
তো আমি আজকে ব্লগ করি নাই, কারণ হচ্ছে আহ, আমি এটা চিন্তা করতেছিলাম যে সবাই তো এখন আমরা মানে কি বলে যে মাংস খাইতেছি, তো এই মাংস রান্না কি আপনাদের দেখতে ভালো লাগবে? মাংসের প্রতি তো একটা অনীহা চলে আসার কথা খাইতে খাইতে। তো এই জন্য আমি এই চিন্তাটা করছি।
ও বাবা, ও বাবা, এম কই না বাবা, এম কই না, এমন করে এমন
এখন আপনারা কি বলেন একটু কমেন্ট করেন তো, কি করা কি করা যায়? হ্যাঁ, তবে কালকে অন্য ব্লগ আসবে, কিন্তু আজকে আবার ওই মাংস রান্না হইতেছে তো এই জন্য আর মানে মনে হয়েছে যে এটা দিয়ে কি হবে, মানুষ তো ওই আরো খারাপ লাগতে পারে মানে।
দেখা যায় না।
লাগছে না
হ্যাঁ, ফেসবুক পেজে নক দিয়েন, ইনশাআল্লাহ সবার সাথে কথা হবে।
না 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 না
কয়েকটা কমেন্টে রিপ্লাই দেন। এই তো ভাই দিচ্ছি। শাহী মাহমুদ, মাইমুনা মুনিয়া, এত রাতে, এত রাতে কি, এত রাতে, এত রাত কখন কি বলে? পিঠা তো রাতেই খায় ভাই, সাতটা বা আটটা, আটটা বাজে। আটটা কি রাত?
ডিম কি না এটা কিন্তু ডিম।
আটটা রাত, এটা কে কমেন্ট করছেন?
হ্যাঁ, ওটা ঠিক
কমেন্টে রিপ্লাই দেন। আচ্ছা দিচ্ছি তো ভাইয়া, আমার জন্য চালের রুটি পাঠিয়ে দেন। আপনি আমার জন্য দোয়া পাঠিয়ে দেন, আপনার জন্য চালের রুটি পাঠিয়ে দেবেন।
বাবা,
হ্যাঁ,
বলবে।
সবাই কি আমাদের রুটি খাবেন?
সবাই কি আব্রাহিমের রুটি খাবেন?
খাওয়া লাগবে না।
বাবা একটু তুমি ঈদ মোবারক বলো তো,
বলো, ওদিক
এদিকে এদিকে তাকিয়ে বলো, জোরে জোরে।
সবাইকে বলো।
হ্যাঁ, এরকম ভাবে বলো, ঈদ মোবারক বলো।
দুষ্টামি করতেছে। ঈদ মোবারক। আপনাদের বাড়ি আপনাদের বাড়ি আগামী শীতে বেড়াতে আসবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বানানো নাই
দাদা ইন্ডিয়া চলে আসেন ঘুরতে। ইনশাআল্লাহ ইন্ডিয়া তো যাবোই ভাই, ইন্ডিয়া আমাদের পাশের দেশ,
কি এটাই
ময়না
কেন যাব না?
কি এটা
ইন্ডিয়া যাওয়ার ইচ্ছা অনেক বেশি আছে,
এই
কিন্তু যাই কই থাকবো এই জন্য যাইতে পারি না, সত্যি কথা জানেন। ইন্ডিয়া যেতাম আমি অনেক আগে আরো। ওই আপনার বোন হোস্টেল থেকে আসে না? হ্যাঁ আসে, ও ওই যে বাতাস খেতেছে উপরে, আমাদের যে সিঁড়িঘর ছাদটা আছে না ওখানে। আসসালামু আলাইকুম সুলতান ভাই, বাগেরহাট নাকি? হ্যাঁ বাগেরহাট কি? বাগেরহাট আসবেন চিংড়ি খাওয়া ভাই। বাগেরহাটে কিন্তু আসলে চিংড়ি অনেক বেশি পাওয়া যায়, যাবো ইনশাআল্লাহ। ফাইমার দিকে খেয়াল রাখেন, খালি নুরজাহান নুরজাহান কইরেন না, বুঝলেন ভাই?
আবার আবার
যে ফাইমা আছে, দুষ্টামি করে না। হ্যাঁ ফেসবুকে নক দিন ইনশাআল্লাহ, সবাই নক দিয়েন, সবাই ফেসবুক পেজে ফলো দিয়েন আর নক দিয়েন। ভাই আমাদেরকে না দিয়ে খাবেন? আমি মাত্র রুটি খেলাম। শিলা খাতুন, আরে খাই ফেলছেন আগেই। আচ্ছা কে কে কোরবানি দিয়েছেন আর কে কে দেন না একটু কমেন্ট করেন তো। ভাই আপনার ছেলের জন্য সবসময় দোয়া করে, আলহামদুলিল্লাহ সবসময় দোয়া করবেন। উম্মে আদরা, গরম চালের গরম চালের অনেক ভালো লাগে। আচ্ছা গরম চালের রুটি বলতে কি বলছেন, গরম রুটি নাকি? আপনার ভিডিও রোজ দেখি, thank you so much Muskan Khatun.
তুমি চাই না
Mister Sajia, দরকার কি তোমার? কি হয়েছে বুঝি নাই ভাই, কি হইতেছে?
কই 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 কই
দূর মিয়া কমেন্ট উত্তর দেন। রায়ান ভাই দিচ্ছি তো, কোনটা? রাকিব রাকিব আপনার ফ্যামিলিকে অনেক ভালো লাগে, thank you so much.
আচ্ছা
Sumi Khatun, Nurjahan আপু এন্ড ফাহিম আপু খুব ভালো, thank you আপু, thank you.
এই কই দাও দাও
Barishal YouTuber কি লেখছেন বুঝি নাই। হ্যাঁ আমিনা রহমান ভাইয়া নুরজাহান আপুকে আমার সালাম দিবেন। আসসালামু আলাইকুম নুরজাহান আপু। সালাম দিছে, জবাব দিস নাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা এখানে বাতাস প্রচন্ড, দেখেন নুরজাহানের জামা কাপড় দেখলে বুঝবেন, ওই যে ঘাসের দিকে তাকান তাইলে বুঝবেন।
ওরে বাবা দেখাও দেখাও দেখাও
তাই চোখে লাগবে আব্রাহিমের পিছনে আব্রাহিম। হ্যাঁ ওই দেখেন আব্রাহিম কি সুন্দর দুষ্টামি করতেছে, রুটি বানাচ্ছে আব্রাহিম।
রুটি
বাবা রে বাবা।
আচ্ছা ভাইয়া আপুকে আপনি পর্দা করেন না কেন? আচ্ছা পর্দা। আচ্ছা এই যে আপনারা একটা কিছু মানুষ দেখবেন কি কমেন্ট করে আইসা, ভিডিওতে কমেন্ট করে বেশি বেশি যে মেয়েদেরকে সামনে নিয়ে ভিডিও করতেছে, এটা করতেছে। তাহলে ভাই আপনি যদি পর্দাশীল হন তাহলে আপনি মেয়েদেরকে দেখাও আবার আপনি কেন সেই ভিডিওতে ক্লিক করলেন? মানে আপনি দেখলেন যে ভিডিওর মধ্যে মেয়ে আছে, তাহলে আপনি কেন মেয়েটারে দেখতে আসলেন? তাহলে আপনার কি গুনাহ হবে না? হ্যাঁ, তাহলে আপনি নিজে গুনাহ করলেন, আর আপনি নিজে গুনাহ করে অন্যজনের বলতেছেন ভাই আপনি গুনাহ করেন না। তাহলে চোর যখন চোরকে বলে চুরি করিস না, তাহলে হয় বলেন? হুম, চিতই পিঠা দিয়েও মাংস খেতে ভালো লাগে।
নেবেন
দে
রাখবেন?
আর অল্প একটু দে। ভাইয়া আপনাকে আমি হোয়াটসঅ্যাপে নক করেছিলাম এক- একটা ভিডিওতে আমার নাম বলার জন্য। আরে মনে নাই মনে হয়। আপনার নামটা এখন আমি বলে দিই আগেই। কই গেল? আরে দূরে চলে গেছে নাকি? শাহি মাহমুদ ভাই কেমন আছো তুমি? ফারহানা তাবাসসুম নূরজাহান আপনার কি হয়? এই বিষয়ে তো ভিডিও করতে চাচ্ছিলাম, কিন্তু আপনারা তো ফেসবুকে ফলোই করলেন না।
দেখেন আপনি বলো
অল্প অল্প দিস দে, তিন চামচ দে।
তুমি কি পাগল হয়ে গেছো? পাগল হয়েছে পরে দাও।
ভাইয়া একটা কথা বলি, ভুল হলে মাফ করবেন, আমি আপনার ছোট। জি বলেন।
মরিচ এই
নূরজাহান আপুকে অনেক মিষ্টি দেখতে। আমিনা খাতুন, হ্যাঁ। আর আমারে দেখতে কেমন? টক বড়ের মতো নাকি জলপাই?
না
না না, বাবা মারবে, বাবা মারবে, বাবা মারবে। এদিকে এসো, এদিকে এসো, বাবা মারবে।
আসসালামু আলাইকুম বাগেরহাট। হ্যাঁ ইনশাআল্লাহ বাগেরহাট আসবো ইনশাআল্লাহ।
বাগেরহাট যাবা? বলো আমি
বাগেরহাট আসলে কি আপনাদের বাসায় আসবো? দাওয়াত দিলেন নাকি?
বাবু এদিকে সবাই কি বলবো শুনে যাও।
নূরজাহান আমার কি হয় এই বিষয়ে ভিডিও করব ইনশাআল্লাহ, আপনারা একটু ফেসবুকে ফলো করেন, ফেসবুক পেজে আমাদের।
তুমি সবাইকে বলো, এদিকে দেখো, বলো, এখানে এসে বলো।
দিশা মুখার্জি ভাই হাংরি বালকের ভিডিও করবেন না? হ্যাঁ হাংরি বালকের ভিডিও করব আমাদের বাড়ির আস্তর হইলে। হ্যাঁ আস্তরটা মানে প্লাস্টার।
আহ, জয় ধরবা লাগবো বেগুন
আহ বাবা দেখেন দেখেন দুষ্ট কত প্রকার ও কি কি দেখেন।
ধরো, আমি আমি চলো
থাক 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 থাক, না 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 না, তুমি বলো, তুমি তুমি যেটা বলবো সেটা বাবা, তুমি যেটা বলবো সেটা তুমি বলো, কি বলবো বলো।
আমি আর ডিমও বানাই দেবো,
না দে না দেখ না দে বাবা।
আমি ডিম খাবো।
আল্লাহ আব্রাহিম দুষ্টুম করে না বাবা, দুষ্টুম করে না।
বসো না, বসো, তোমাকে ডিম বানাই দেবো।
ফেসবুক ভাইয়া ফেসবুক না থাকলে আমাদের কি হবে? ফেসবুক কি বলেন, ফেসবুক নাই? ও মা, আচ্ছা আমার নিজের ফেসবুক আইডি নাই, তাহলে তো ঠিকই আছে।
আপনি তো অনেক হাদিস আ গুলো হাদিস গুনাহ পাপের কথা বলেন। আপনাকে মানুষ পর্দার কথা বলতেই পারে। হ্যাঁ, বলতে পারে। কিন্তু নিজে অ- বেপর্দা কইরা বা নিজে অন্যায় করে সেটা বলতে পারে না, তাই না? আপনি যদি নিজে না করেন আ তাহলে আপনি বলতে পারেন। এটা বললাম আমি। আমি এমনিতে ভুল ধরি নাই যে বলছে, ভুল করছেন বা এটা বলি নাই। বললাম যে নিজেও সেই মেয়েদের ভিডিও দেখলেন, অনেক পুরুষ মানুষ এসে কমেন্ট গুলো করে। তো ভাই আপনি নিজে দেখলেন, আবার আপনি কমেন্ট করলেন যে আ মেয়েদের নিয়ে ভিডিও করে। তো আপনি তো মেয়েদের দেখেই ভিডিওতে আসলেন। তাহলে কেন আসলেন? তাই না? আপনার গুনাহ হয় নাই? সেটা বললাম। সুমি খাতুন নূরজাহান আপু আপনার আ ওয়াইফই হবে, না হলে নূরজাহান আপু আপনাদের বাড়িতে কেন? আচ্ছা এইসব আমি তো বলতে চাই কিন্তু আপনারা তো বল শুনতে চান না বোধহয়। শুনতে চাইলে তো ফলো করতেন ফেসবুকে। যদি যাদের কি বলেন ভাই, চল্লিশ পঞ্চাশ হাজার মানুষের মধ্যে পাঁচ হাজার মানুষ নাই ফেসবুকে, এটা কোনো কথা বলেন? পাঁচশো ফলোয়ারও করেন নাই আপনারা। আহ চট্টগ্রাম থেকে দেখছি, আপনার সব ভিডিও দেখি, thank you so much. এখন আপনারা কে কে, কে কোথায় আছেন বলেন? গ্রামে আছেন নাকি ঢাকাতে আছেন নাকি সব মানে আপনাদের যেখানে থাকেন সেখানেই আছেন নাকি গ্রামে আসছেন? এটা একটু কমেন্ট করেন। কে কে গ্রামে আসছেন?
বাবু আসো, তাড়াতাড়ি এসো।
আর কে কে কোরবানি দিছেন আর কে কে দেন না এটা একটু কমেন্ট করবেন। আপনাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি হচ্ছে পটুয়াখালী জেলা, বরিশাল হচ্ছে আমাদের আ বিভাগ। আমাদের বাড়ি আপনাদের সকলের দাওয়াত ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ যাবো একদিন। শহরে নোয়াখালীতে আছেন, আচ্ছা ভেজিটেবল বোল, তারপরে কাউসার, আমি গাজী, আচ্ছা গাজীপুরে দাওয়াত, আচ্ছা ইনশাআল্লাহ যাব। তারপরে Islamic video, hi hello Hasan Laskar, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কি রান্না হচ্ছে? আচ্ছা এখন যা রান্না হবে গরুর মাংস রান্না হবে আর চালের রুটি, যেটা দেখলেন চালের রুটি তো বানাইছি। চালের রুটি ঘরে রেখে আইছস? এটার মধ্যে চালের রুটি আছে। আপনি কিন্তু আগে অনেক সুন্দর ছিলেন। আচ্ছা তাহলে এখন আমি সুন্দর নাই, এই জন্য আপনারা আমার এরকম বাজে কমেন্ট করেন। আগে কিন্তু মানুষ এরকম বাজে কমেন্ট করতো না। চালের রুটি আর মাংসের চ্যালেঞ্জ সবই করব। আগের মতো আবার হাংরি বালকের ভিডিও দেখতে পাবেন। শুধুমাত্র আমাদের বাড়িতে প্লাস্টার করা হয় নাই তো, সেখানে আমি আমার ব্যাকগ্রাউন্ড, যে ভিডিওর ব্যাকগ্রাউন্ড থাকে না, একটু ব্লু কালার যে ব্যাকগ্রাউন্ড, ওই ব্যাকগ্রাউন্ডটা করতে পারতেছি না। হ্যাঁ, এই জন্য মন মানে মন টানতেছে না। সুন্দর ভিডিও করব, সুন্দর দেখাবে, তো ভিডিও যদি সুন্দর না হয়, বাবা বাবা দেখে যাও, মাংস রান্না হয়ে গেছে বাবা। আপনাদের বাড়িতে আসবো, লোকেশনটা বলবেন? আচ্ছা এই জায়গায় একটা সমস্যা আছে। হ্যাঁ, ফাইমার কথা, হ্যাঁ?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ফয়সাল আহমেদ ভাই। নুরজাহান, তোমার অনুভূতি কি ঈদের ব্যাপারে বলো, কেমন আছো? সবাইকে ঈদ মোবারক বলো।
ঈদ মোবারক, ভালো গেছে আলহামদুলিল্লাহ। দিয়ে দিহান।
আচ্ছা, বাজে কমেন্ট করে আপনি নূরজাহানের পরিচয় বলেন না সেজন্য, এমনিতে আমার ভালোবাসা। আচ্ছা আচ্ছা, বাইরে বলতে তো চাই রে, আমি তো বলতে চাই, কিন্তু আপনারা কিছু অল্প কিছু ফলোয়ার বললাম ভাই, পাঁচ হাজার মাত্র, আপনারা কেন করলেন না বলেন তো? এটা এটা কেন করলেন না সেটা বলেন। আপনারা কিন্তু চাইলে এখন তিনশো মানুষ দেখতেছেন, আহ, তিনশো মানুষের মধ্যে কে কে ফলো করছেন সত্যি কথা বলবেন, আর কেন করেন নাই যারা না করছেন এটা একটু কমেন্ট করেন তো। আচ্ছা, মাংসর জন্য মশলা কষানো হইতেছে। হ্যাঁ, ঈদ শেষ, শুধু ঈদ মোবারক আছে। আসলে ঈদ শেষ, মানে কেমনে চলে গেল। আচ্ছা, আমি যে এই যে অনেক সময় মানুষের কাছে টাকা চাই, এই এই যে আপনারা আমার বিরুদ্ধে বলতেছেন যে ভাই টাকা নিয়ে আপনি খায়, হ্যাঁ দে, আপনি টাকা খান বা এটা সেটা, এটা কি আপনারা মন থেকে বলেন নাকি আমার উপর রাগ করে বলেন?
দিয়ে দি দিয়ে দি।
একটু কমেন্ট করেন তো। আপনারা কি আমার বিশ্বাস করেন না? এটা একটু কমেন্ট করেন। আজকে আপনাদের সাথে সরাসরি কথা হবে। বলেন, আপনারা কি আমার বিশ্বাস করেন না? আচ্ছা, ঈদ নাই সেটা বলা ভুল হইছে। আচ্ছা যাক।